প্রধান শিক্ষকের চেয়ারে নৌকা লাগাবেন আর দলের নাম নিয়ে যত আকাম কুকাম করে বেড়াবেন, আপনাদেরকে ছাত্ররা পদত্যাগ করাবে না তো মাথায় নিয়ে নাচবে? যে বা যারা মায়া কান্না করছেন সুশীলগণদেরকে বলতেছি, আপনারা এই বিষয়টি কথা বলার আগে আপনারা এই বিষয়টি মাথায় রাখবেন যে ওরা কি আদৌ প্রকৃত শিক্ষক, ওরা কি আদৌ শিক্ষক, নাকি ওরা আমাদেরকে একটি বেষ্টনের মধ্যে রেখেছিল এতদিন। আর যারা মায়াকান্না করছেন তাদের জন্য বলবো, আপনাদের মায়াকান্না শেষ হলে একটু সময় নিয়ে ওই সমস্ত শিক্ষকদের ইতিহাস পড়ে দেখবেন। শিক্ষক বেশে যারা ১৫ বছর দালালি করেছিল তারাই অপমানিত হচ্ছে, তারা আসলে শিক্ষক না। আর যদি ছাত্ররা হেরে যেত তাহলে হয়তো আপনাদের মানে চোখে ওই মহান শিক্ষকরাই প্রশাসনের হাতে ছাত্রদের লিস্ট জমা দিত, তখন আপনারা কিছুই বলতেন না, চেয়ে চেয়ে শুধু দেখতেন। আপনাদের কাজই এটা। তবে এ বিষয়টি আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যা করছি এটা যেন কোনো প্রকৃত শিক্ষকের বেলায় না হয়। আর যারা যারা অনেকে দেখতেছি যে মুরব্বী যারা শিক্ষকরা আছেন, অনেকে দেখা গেছে এই বিষয়টির মানে ছাত্র আন্দোলনের পর, স্বৈরাচারী পতনের পরই মানে ঠিক হয়ে গেছে, নিজের ভুল বুঝতে পারছে, তাদেরকে একটু সুযোগ দেওয়া উচিত আমাদেরকে। তাদেরকে একটু সুযোগ দেন, তাদেরকে চোখে চোখে রাখেন। বিষয়টা এমন নয় যে এখন না করলে পরবর্তীতে করা যাবে না, তাদেরকে চোখে চোখে রাখেন, দেখেন পরবর্তীতে তারা কী করে। তারা যদি এখনও দলীয় ছামচাগিরি করে, এরকম কোনো কাজ করে থাকে, তাহলে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে অবস্থান নিব। এটা আপনারা করতে পারেন। আর যারা অতিরিক্ত সুশীলগণ আছেন তাদেরকে বলতেছি, আপনাদের মায়াকান্না শেষ হলে এখন একটু ওই শিক্ষকদের ইতিহাস ঘাটেন আর বুঝতে চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে।